নিউইয়র্ক সিটি এখন একটি নতুন অধ্যায়ের পথে এগোচ্ছে। শহরের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি অবশেষে ঘোষণা করেছেন, শীঘ্রই তিনি এবং তার স্ত্রী রামা দোয়াজি বর্তমান ভাড়া বাসা ত্যাগ করে ম্যানহাটনের ঐতিহাসিক গ্রেসি ম্যানশনে উঠবেন। মামদানির কথায়, এই সিদ্ধান্ত নেওয়ার মূল কারণ হল পরিবারের নিরাপত্তা। তবে সরকারি বাসভবনে ওঠা তার নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নে সাহায্য করবে। তিনি আশাবাদী, নতুন ঠিকানা থেকে শহরের সাশ্রয়ী আবাসন ও জীবনযাত্রার খরচ কমানোর উদ্যোগে আরও মনোযোগীভাবে কাজ করা সম্ভব হবে। অ্যাস্টোরিয়ার একটি ছোট ৮০০ বর্গফুটের ভাড়া অ্যাপার্টমেন্টে বর্তমানে বসবাস করছেন এই নবনির্বাচিত মেয়র। মাসে $২,৩০০ খরচ হয় এই ছোট জায়গার ভাড়ায়। মামদানির মতে, এই অ্যাপার্টমেন্টে কাটানো দিনগুলো তার জীবনের অনেক স্মৃতি নিয়ে ভরা। তবু শহরের প্রধান ব্যক্তিত্ব হিসেবে দায়িত্ব নেওয়ার সাথে সাথেই গ্রেসি ম্যানশনে ওঠার সিদ্ধান্ত যেন এক প্রয়োজনীয় পদক্ষেপে পরিণত হয়েছে। অ্যাস্টোরিয়ার স্মৃতি সবসময় তার কাজের অনুপ্রেরণা হিসেবে থাকবে। গ্রেসি ম্যানশন, যা ১৭৯৯ সালে নির্মিত, ইতিহাসের এক প্রাসাদের মতো দাঁড়িয়ে আছে। প্রায় $১০০ মিলিয়ন বাজার মূল্য সম্পন্ন এই ২২৬ বছরের পুরনো প্রাসাদ ১১,০০০ বর্গফুট বিস্তৃত। ম্যানহাটনের ইয়র্কভিলের ইস্ট অ্যান্ড এভিনিউতে অবস্থিত এই স্থাপনা ১৯৪০-এর দশক থেকে নিউ ইয়র্ক সিটির মেয়রদের সরকারি বাসভবন হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। প্রাসাদের বারান্দা থেকে দেখা যায় ইস্ট রিভারের চমৎকার দৃশ্য, বিশাল ড্রয়িং ও ডাইনিং রুম, সুপরিসর বিনোদন কক্ষ, বড় ফায়ারপ্লেস এবং সার্বক্ষণিক রান্নার জন্য নিযুক্ত কর্মচারী সবই এখানে আছে। এছাড়াও সমাবেশের জন্য আলাদা স্থান, চারপাশে উঁচু বেড়া, পর্যাপ্ত সিসি ক্যামেরা এবং পুলিশি নজরদারি নিশ্চিত করছে সম্পূর্ণ নিরাপত্তা। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, এই সুবিধা ও সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করেই প্রায় সব মেয়র শেষ পর্যন্ত গ্রেসি ম্যানশনকেই বেছে নেন। আগামী ১ জানুয়ারি জোহরান মামদানি শপথ নেবেন নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে। ইতিহাসে প্রথমবারের মতো এই শহরের সর্বকনিষ্ঠ ও প্রথম মুসলিম মেয়র হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করছেন। শপথ গ্রহণের পর তার পুরো মনোযোগ থাকবে নিউ ইয়র্কবাসীর কল্যাণে নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের দিকে। গ্রেসি ম্যানশনের আরাম, নিরাপত্তা ও সুযোগ সুবিধা তাকে এই উদ্যোগগুলো আরও কার্যকরভাবে পরিচালনা করতে সাহায্য করবে। নিউ ইয়র্কবাসী এখন দেখছে এক নতুন মেয়রের গল্প, যিনি ব্যক্তিগত স্মৃতির আবহ থেকে বেরিয়ে শহরের বৃহত্তর সেবার জন্য এক ঐতিহাসিক ঠিকানায় পা রেখেছেন। গ্রেসি ম্যানশনের এই নতুন অধ্যায়ে শহরের অনেক আশা ও স্বপ্ন ঘরে বসে বাস্তবায়নের অপেক্ষায় রয়েছে। News desk, Dutial.